দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল কাউনিয়া বয়স্ক পুনর্বাসন বৃদ্ধাশ্রম। অর্থাৎ এই প্রতিষ্ঠানটি যিনি প্রতিষ্ঠা করেছেন সাখাওয়াত হোসেন, আমরা তার প্রতিষ্ঠানে এসেছি। আমরা সরাসরি আজকের কথা বলবো যিনি এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছে এবং আমরা সাখাওয়াত হোসেন ভাইয়ের কাছ থেকে জানবো এই প্রতিষ্ঠানে কয়জন বয়স্ক বৃদ্ধ মা বাবা রয়েছে এবং কতজন তা তাদের সার্বিক পরিচর্যা, তাদের খাওয়া, তাদের কিভাবে তিনি এগুলি পরিচালনা করছেন, এই বিষয়ে আমরা আজকের আমাদের সাথে যুক্ত হচ্ছেন বয়স্ক পুনর্বাসন কল্যাণ সংস্থার যিনি প্রতিষ্ঠাতা সাখাওয়াত হোসেন।
আপনাকে আমাদের এই বৃদ্ধাশ্রম বরিশালে মায়েদের বাবাদের দেখতে আসছেন, এই জন্য আন্তরিক শুভেচ্ছা। আর মূলত এই বৃদ্ধাশ্রমটি আমি দুই হাজার পনেরো সালে স্থাপিত করি। আমার নিজ মা এবং বাবা আমার বড় ভাইদের দ্বারা নির্যাতিত ছিল। সেই সময় আমি অনেক ছোট। তো একটি সময় যখন আমি চাকরিতে প্রবেশ করি, তখন চাকরির ফাঁকে ফাঁকে পত্রিকায় দেখতাম মাঝে মাঝে সন্তানরা মা বাবার উপরে কঠোর নির্যাতন করত। কখনো তাদের নির্যাতনে মা বাবার দাঁত ভেঙে যেত, হাসপাতালে ভর্তি হয়ে গেছে, এরকম অনেক বড় বড় আঘাতপ্রাপ্ত হয়ে মায়েরা বাবারা কাতরাচ্ছে হাসপাতালে। তো ওই একই রকমের যে বিষয়টা আমার মা বাবার যে বড় ভাইরা করেছিল সেটা আমার তখন মনে আসে। সেই সময় আমি চিন্তা করলাম যে আমার মা বাবার জন্য আমি তখন কিছু না করতে পারলেও আজকে আমার মতন মা বাবা, আমার যে মা বাবা যেরকম নির্যাতিত হয়েছিল, এই বাংলার বুকে অনেক মায়েরাই নির্যাতিত হয়েছে, তাদের জন্য
আপনার এই বৃদ্ধাশ্রমে কতজন মা বাবা রয়েছে?
এখন বৃদ্ধাশ্রমে স্টাফ সহ সত্তর জন আমার এখানে আছে।
আচ্ছা, তাদের জীবন জীবিকা তাদের কিভাবে আপনি পরিচালনা করছেন?
আসলে আমার এখানে পরিচালনা বলতে মানুষে যা দান করে তাই দিয়ে আমরা চাল ডাল খাওয়াই দিই।
জি,
মাঝে মাঝে এখানে অনেকে রান্না করা খাবার নিয়ে আসে বা বিভিন্ন হোটেল থেকে প্যাকেটজাত খাবারও নিয়ে আসে, আমরা তাই খাওয়াই। অর্থাৎ রেজেকের মালিক তো আল্লাহ, আমরা একটু চেষ্টা করি মাত্র।
মাননীয় প্রধানমন্ত্রী বয়স্ক পুনর্বাসন কল্যাণ সংস্থা বলেন, এতিমখানা বলেন, সকল জায়গায় কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তার সহযোগিতা রয়েছেন। আপনার এই প্রতিষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রীর কোনো সহযোগিতা আছে কিনা?
হ্যাঁ জি, এবছর আমার এই বৃদ্ধাশ্রমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ জনাবা শেখ হাসিনা ম্যাডামের উদ্যোগেই আমাদের সকল বৃদ্ধ মা বাবা সহ স্টাফদের বস্ত্র বিতরণ, অর্থাৎ ঈদের উপহার সহ একটি যে প্যাকেজ ছিল এই বছর, খাদ্য বিভিন্ন উপকরণ মিলিয়ে এটি বিশটি প্যাকেট আমাদের এখানে পাঠিয়ে দিয়েছেন।
জি।
এজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই এবং জেলা প্রশাসক মহোদয় আমাদের এখানে নিজে এসে বিতরণ করেছে। ইউনো মহোদয়রা ছিলেন, আরও গভর্নমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন, আমরা তাদেরকেও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
আসলে সমাজে যারা বিত্তবান দানশীল তাদের উদ্দেশ্যে আপনার কি বলার রয়েছে?
তাদের উদ্দেশ্যে আমি একটু অনুরোধ রাখি, যেহেতু আমি ভিক্ষার টাকায় বৃদ্ধাশ্রমটা চালাই, যেহেতু আমার একটি চাকরি ছিল, বৃদ্ধাশ্রম চালাইতে গিয়ে আমি চাকরি থেকে বরখাস্ত হয়ে গেছিলাম। তারপর থেকে মানুষের কাছে বিভিন্ন স্কুল কলেজে একটি বক্স নিয়ে সাহায্য চাওয়া, অর্থাৎ এটা আমি যে পর্যায়ে আমরা চাচ্ছি সেটা একমাত্র ভিক্ষাই বলা সহজ ভাষায়। তো ভিক্ষার টাকায় যেহেতু চলে আমার বৃদ্ধাশ্রমটি, তো ধনাঢ্য ব্যক্তি যারা আছেন তাদেরকে আমার অনুরোধ, আপনারা আমাদের এই বৃদ্ধাশ্রমে মায়েদের বাবাদের খাবার যোগান দিতে যার যতটুকু সামর্থ্য একটু সাহায্য হাত বাড়াই দিলে এরা দুমুঠো খেয়ে পরে ভালো থাকবে।
জি, ধন্যবাদ সাখাওয়াত হোসেন। জি দর্শক, এমনটি শুনছিলেন, অর্থাৎ হাঁটি হাঁটি পাপা করে সাখাওয়াত হোসেন দুই হাজার পনেরো সালে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছেন। আজ দুই হাজার চব্বিশ সাল, এখানে প্রায় সত্তর জন হতদরিদ্র মা বাবা রয়েছেন, অর্থাৎ সন্তান থেকেও তারা কিন্তু নিঃসন্তান এবং আজকের সাখাওয়াতই হচ্ছে তাদের একমাত্র সম্বল। এবং সাখাওয়াতের হাত ধরে সাখাওয়াতের মা লালন পালনে তার ভালোবাসাই এই বৃদ্ধ মা বাবাদের একমাত্র বাসস্থান। এবং এবং সেখানে মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে সমাজের যারা বিত্তবান দানশীল তাদের সকলের সহযোগিতাই কিন্তু আজকের এই বৃদ্ধাশ্রমটি ধীরে ধীরে ব্যাপক বিস্তার লাভ করেছে। জি আন্টি, কেমন আছেন?
ভালো আছে আপনি?
ভালো আছেন?
যে।
এই সাখাওয়াত ভাই আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করছেন, তিনি তো আপনাদের সন্তান নাকি?
যে।
হ্যাঁ, আজ কি কি খা আজকের কি কি খেয়েছেন?
হ্যাঁ।
আজকের কি খেয়েছেন?
আজ খাইয়েছি মাছ।
মাছ খেয়েছেন।
যে।
উনি ভালো ভালোবাসে তো? বৃদ্ধ মা বাবা রয়েছেন, আসলে তাদের সন্তানকে ফেলে তারা কিন্তু আজকের একমাত্র সাখাওয়াতই হচ্ছে তাদের সন্তান এবং সাখাওয়াতের লালন পালনে সাখাওয়াতের কাছে তারা কিন্তু তাদের নিরাপত্তা অর্থাৎ নিরাপত্তা মনে করছেন। তাই সমাজে যারা বিত্তবান দানশীল রয়েছেন সকলের সহযোগিতায় এই বৃদ্ধাশ্রমটি আগামী দিনে সবার কাছে এখন যেমন সুপরিচিত আরও বিস্তার লাভ করবে, এটাই প্রত্যাশা। এই প্রত্যাশা রেখে আমি দীপক শীল, বরিশাল।